গত বছর তার আগের বছর থেকে এটা আমরা করছি। আমরা যেটা দেখেছি, প্রচুর ইয়াং ছেলে মেয়েরা ব্যবসা করার জন্য এগুলো জমা দিচ্ছে এবং আমি এমন কিছু নামও জানি যারা রীতিমতো লোন পেয়ে গেছে এবং পেয়ে তারা খুব উপকৃত হয়েছে এবং আমাদের কাছে এসে ধন্যবাদ জানিয়ে গেছে।
নবম দুয়ারে সরকার কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর ঘোষিত ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে বেকার যুবক যুবতীরা নিজেদের স্বাবলম্বী করতে করেছেন নাম নথিভুক্ত। বেকারদের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী, আপ্লুত আবেদনকারী। 2023 সালে মুখ্যমন্ত্রীর ঘোষণা করেছিলেন ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের। এবার নবম দুয়ারে সরকার ও পাড়ায় সমাধান কর্মসূচিতে নদিয়ার শান্তিপুরের চাহিদা বেড়েছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জনমুখী প্রকল্প চালু করেন রাজ্যে। তার মধ্যে বেকার যুবক যুবতীদের জন্য 2023 সালে ঘোষণা করেছিলেন ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের। এবার সেই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের পোর্টালের জন্য নাম তুলতে শান্তিপুরের বেকার যুবক যুবতীদের চাহিদা বেড়েছে, জানান দুয়ারে সরকারের কর্তব্যরত পৌর আধিকারিক। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে কর্মসংস্থানের ক্ষেত্রে সরকারকে পাশে পাবে রাজ্যের যুবক যুবতীরা। আগেই উচ্চশিক্ষার জন্য ঋণ দেওয়ার কথা ঘোষণা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আর পড়াশোনার পর রাজ্যের যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে, সেজন্যই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড চালু করেছেন।
দাদা, বলছি এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের অ্যাপ্লিকেশন করলেন?
হ্যাঁ, এক্ষুনি করলাম আমি।
আচ্ছা, কি এই যে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই যে প্রয়াস, কিভাবে দেখছেন এটাকে?
এটা সত্যি একটা সুন্দর একটা প্রয়াস, মানে আমাদের যে যুব সমাজ, যে এখন আমরা তো মানে বেকার আছি, এবার আমরা যাতে একটা ব্যবসায় নিজেকে নিযুক্ত করতে পারি, তার জন্য একটা সুন্দর একটা প্রয়াস মমতা ব্যানার্জি আমাদের জন্য তুলে ধরেছে। এবং মানে আমরা যখন ব্যাংকে যাচ্ছি, ব্যাংকে গিয়ে দেখছি যে ওরা বলছে যে IT file, এগুলো এসবের কথা বলছে। এবার আমরা তো সেই জিনিসটা সম্পর্কে সেভাবে অবগত নই।
লাখ টাকা পর্যন্ত ঋণ নিয়ে নিজের ব্যবসা চালু করতে পারবেন যুবক যুবতীরা। এই প্রকল্পের জন্য 350 কোটি বরাদ্দ করা হয়েছে বলেই সূত্রের খবর। যদিও শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে বেকার যুবক যুবতীদের জন্য এই প্রকল্প করেছে, সেখানে অনেকটাই উপকৃত হবে বেকাররা। এবার নবম দুয়ারে সরকার কর্মসূচিতে সেই ক্যাম্পে সাধারণ মানুষও আসছে নিজেদের স্বাবলম্বী করতে, এমনটাই আবেদন পূরণ করতে, এমনটাই জানা যাচ্ছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবার তাই এখানে আসলাম, এসে ওনাদেরকে আমি বললাম যে এই সমস্যাগুলো হচ্ছে, যদি সেগুলো রিকভার করে দেওয়া যায় আমাদের।
আরেকটা প্রশ্ন রাখবো যে যেটা জানা যাচ্ছে যে এই ঘটনাতে অর্থাৎ এই প্রকল্পের কারণে যে লোন দেয়া হচ্ছে সেই লোনের টাকা যাচ্ছে যাদের কাছ থেকে মাল কিনবেন বা ব্যবসা করবেন তার কাছে, সেক্ষেত্রে কি আপনারা অসুবিধায় পড়বেন?
হ্যাঁ, মনে হয় একটু অসুবিধা হতে পারে। এবার যদি সেই টাকাটা যদি মানে সরাসরি যদি ব্যাংকে দেওয়া যায় তাহলে খুবই আমরা ভালো হয় সেই জিনিসটা।
মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই প্রয়াসকে কিভাবে দেখছেন?
মানে সত্যি একটা মানে খুবই একটা ভালো প্রচেষ্টা, মানে মানে খুবই একটা ভালো উদ্যোগই বলা যেতে পারে। মানে আমরা খুবই খুশি।
মানে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে আপনাদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্য রয়েছে।
কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম গোপাল ঘোষ।
কি নাম আপনার? আচ্ছা, আপনি শান্তিপুরেরই বাসিন্দা।
হ্যাঁ, শান্তিপুরের বাসিন্দা।
তবে কিছু কিছু ক্ষেত্রে একটা বলবো, সরকারকে বলবো, যেটা ব্যাংক একটু ডিস্টার্ব করছে, ট্যাক্স ফাইল, প্রি ট্যাক্স file এটা ওটা চাইছে। এই ইনকাম ট্যাক্স ফাইল বা প্রি ট্যাক্স ফাইলটা যদি না চাই তাহলে লোনটা খুব সাধারণভাবে পেয়ে যেতে পারে ব্যাংকের থেকে, এবং এরা ব্যবসাটা করে খুব উন্নতি করতে পারে।
এই যে নবমতম যে দুয়ারে সরকারের যে ক্যাম্প চলছে, আজকেই এই যে ভবিষ্যৎ কার্ড, ঠিক আছে, ক্রেডিট কার্ড, এটা নিয়ে কি মানুষের উৎসাহ কতটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, উৎসাহ অনেকটাই। কেউ উদ্যম রেজিস্ট্রেশন করতে আসছে, কেউ ফর্ম ফিল আপ করতে আসছে। তাছাড়াও এটার প্রতি আমরা যেভাবে মানে বুঝিয়ে দিয়েছি মানুষের কাছে, সেই হিসাবে তারা খুব করতে চাইছে।
আচ্ছা,
কিন্তু করার পরে এই যে বললাম দুই একটা ডিস্টার্ব হচ্ছে, যেটা ব্যাংক বারবার IT file চাইছে, এই যে ইনকাম ট্যাক্স ফাইলটা চাইছে, সেই ফাইলটা চাইছে বলেই কেউ কেউ করছে, এক বছরের করছে, যার ফলস্বরূপ অনেকের লোন হয়েও গেছে। আবার কিছু কিছু ব্যাংক 3 বছরের করে আনতে বলছে। এবার অনলাইনে যেহেতু ইনকাম ট্যাক্স ফাইল হচ্ছে, 3 বছরের করা যাচ্ছে না, যার ফলস্বরূপ অনেকে এই ব্যাপারটা একটু ডিস্টার্ব বোধ হচ্ছে।
আজকের ক্যাম্পে কি কেউ আবেদন করেছে?
আবেদন করেছে, ফর্ম নিয়ে গেছে, এবং তাদেরকে আমরা বুঝিয়ে দিয়েছি, আগামী দিনে এসে বলেছে সব জমা দিয়ে যাবে।
এই যে কার্ড, এই কার্ডের মাধ্যমে যে ব্যবসা হবে, সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন সেটাকে আপনারা যারা আপনারা জমা নিচ্ছেন এই কার্ডের যারা যে নথিপত্রগুলো, সেক্ষেত্রে কি মনে করছেন, যুক্তিযুক্ত করেছেন?
আপনার নাম?
মুখ্যমন্ত্রী যে ব্যাপারটা করেছে, মানে এই যে সাধারণ ছেলেমেয়েরা ব্যবসা করবে তার জন্য যে লোনের ব্যবস্থাটা করেছে, এটা খুবই যুক্তিযুক্ত। কিন্তু ওই যে বললাম ব্যাংক কিছুটা ডিস্টার্ব করছে এখানে। আমরা এসডিও কেও জানিয়েছিলাম, এসডিও ব্যাংকের ইয়েদের ডেকেছিল, ডেকে বলে দিয়েছে। তারপরে ওই যে বললাম ইনকাম ট্যাক্সের ফাইলটার জন্য অনেক সময় তারা লোনটা নিতে পারছে না। আর একটা বলবো, সরকার এটা দেখা উচিত যে যে টাকাটা দিচ্ছে লোনের টাকাটা তারা অন্য অ্যাকাউন্টে দিচ্ছে, অর্থাৎ তারা যেখান থেকে মাল কিনবে সেই অ্যাকাউন্টে, তার অ্যাকাউন্টে দিচ্ছে। আমি বলবো এইটা যদি না হয়, কারণ মানুষের মধ্যে গ্রাহকের অ্যাকাউন্টে দিলে খুব সুবিধা হয়।
গ্রাহকের অ্যাকাউন্টে দেওয়ার
তারা আমাদের কাছে বারবার এটা এসে বলছে আমরা কেন অন্য অ্যাকাউন্টে টাকা নেবো, আমরা ব্যবসা করবো, আমরা নিজেরা করবো, যেখানে কম পাবো সেখানে যাবো। কারোর ব্যবসাদার আমি অ্যাকাউন্ট নম্বরটা দিলাম, তার আন্ডারে টাকা যাচ্ছে, যে যতটা পাচ্ছে দাম আমাদের থেকে নিয়ে নিচ্ছে, যার ফলে আমরা লোকসান ক্ষতিগ্রস্ত হচ্ছি। ওরা বলছে যে টাকাটা যদি আমাদের অ্যাকাউন্টে দেওয়া হয় তাহলে আমরা খুবই লাভবান হব।
কি নাম?
আপনি কি পৌর আধিকারিক?
কি নাম আপনার?
আমি হ্যাঁ,
কি?
আপনার নাম?
আমার নাম শক্তি বিশ্বাস।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।